মদিনার ধুলবালি মোর নয়নের কাজল। আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল, আমি নবীজির পাগল, আমি মদিনার পাগল।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহতারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নারায়ে গাউসিয়া, ইয়া গাউসুল আজম দস্তগীর শাহিন শাহী শ্রীকোট জিন্দাবাদ, জিন্দাবাদ। সম্মানিত এলাকাবাসী, ইসলাম প্রিয় তৌহিদি জনতা, আশেকান ভক্তবৃন্দ, আগামী 4 এপ্রিল 2025 রোজ জুমাবার, সময় বাদে মাগরিব, হজরতুল আল্লামা শাহ আব্দুল মালিক আল কুতুবী মহিউদ্দিন আজমি রহমতুল্লাহ আলাইহের 25তম বার্ষিক ফাতিহা উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিলের আয়োজন করা হয়েছে। এই স্থান বরকুল শামসুজ্জামান উচ্চ বিদ্যালয়, চন্দনাইশ, চট্টগ্রাম। স্থান বরকুল শামসুজ্জামান উচ্চ বিদ্যালয়, চন্দনাইশ, চট্টগ্রাম।
যেদিন হাই হুতাশে ব্যস্ত হবে, হাই হুতাশে ব্যস্ত হবে সবার হৃদ জমিন, আমার মায়ার নবীর শাফায়াতে পার হব সেদিন।
উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত আল্লামা শাহ খলিলুর রহমান নিজামী। প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন হজরত আল্লামা ফেরদৌসুল আলম খান আল কাদেরী, প্রভাষক, এলাহাবাদ সুন্নিয়া ফাজিল মাদ্রাসা। বিশেষ বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ বয়ান পেশ করবেন মাওলানা এনাম রেজা, প্রতিষ্ঠাতা হজরত ইমাম আজম সুন্নিয়া দাখিল মাদ্রাসা, উরির চর, সন্দ্বীপ। প্রধান ওয়াইজিন মাওলানা জিয়াউদ্দিন আহমদ নঈম, পরিচালক ইমাম আহমদ রেজা রহমতুল্লাহ আলাইহি হিফজুল কুরআন মডেল মাদ্রাসা, হামজারবাগ, চট্টগ্রাম। বিশেষ ওয়াইজেন মাওলানা মাসুকুর রহমান আল কাদেরী সাহেব। নিবেদক পশ্চিম বাইনজুরি এলাকাবাসী। আয়োজনে পশ্চিম বাইনজুরি এলাকাবাসীর উদ্যোগে, বড়মা, চন্দনাইশ, চট্টগ্রাম। মোহতারাম, মনে রাখবেন, আগামী 4 এপ্রিল 2025 রোজ জুমাবার বাদে মাগরিব বরকুল শামসুজ্জামান উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে হজরত আল্লামা শাহ আব্দুল মালিক আল কুতুবী মহিউদ্দিন আজমি রহমতুল্লাহ আলাইহের 25তম বার্ষিক ফাতিহা উপলক্ষে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বিশাল মাহফিলের আয়োজন করা হয়েছে।
উক্ত মাহফিলে আপনারা দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।